এই ৮টা দাওরায় মোট কতজন শায়েখ এসেছে?
আটটা দাওরায় শেখ সউদ, শেখ বুরাইক, শেখ মনসুর, শেখ মোহাম্মদ আল আওয়াজি, শেখ মারজুক, শেখ হাসান আল আলওয়ানি, শেখ আব্দুল সালাম, শেখ মুস্তফা, শেখ
সালেহ
সালেহ বিন আব্দুল আজিজ
কয়জন হলো?
সিন্দি, আর আমাদের হচ্ছে শেখ, নাম ভুলে গেলাম আমি ওনার, শেখ জোহানি হাফিদাহুমুল্লাহ ওয়া রাআহুম।
মোট কতজন হলো?
মোট প্রায় 10 জনের মতো শায়েখ আমাদের, আর দূতাবাস থেকে 2 জন, টোটাল 12 জন শায়েখ এখানে এসেছে, এখন পর্যন্ত এসেছে।
10 জন, আর দূতাবাস থেকে 2 জন, মোট 12 জন এখন পর্যন্ত দার্স হয়েছে।
তো আসলে
তবে শেখ জোহানির কথাটা উল্লেখ করা দরকার, যেহেতু আসলে আউয়াল মান বাদা,
না, ওনার তো আসলে আমার মনে হয় যে ওনার জন্য শুধু ওনার কথা উল্লেখ না, উনি যা করেছেন এবং ছাত্ররা ওনার সাথে যেভাবে থেকেছে, এটা নিয়ে আলাদা একটা আলোচনার পর্ব আয়োজন করা যেতে পারে ছাত্রদেরকে নিয়ে এসে। এবং ওনার যে জ্ঞান দেওয়ার যে আগ্রহ, ওয়াল্লাহি আসাবাহুল্লাহ আহসানাল্লাহু ইলাইহি জাযাহুল্লাহু খায়রান জাযা ফিদ দারাইন। ওয়াল্লাহি তিনি অপারগ, মানে তিনি অপারগ মানুষ, হুইল চেয়ারে চলাফেরা করেন, কিন্তু ওনার ইলিম দেওয়ার আগ্রহ, ওনার কাছ থেকে শিক্ষকদের ইলিম কিভাবে দিতে হয় সেটা শেখা উচিত।
ওনাকে দেখলে মানুষ
মানে ইলিম দেওয়ার জন্য যে আগ্রহ লাগে এটাও শিক্ষকদের ওনার কাছ থেকে শেখা উচিত। উনি অ্যারাবিয়ান মানুষ, আবার অক্ষম মানুষ, জামিয়া সালাফি এসে 4 মাস উনি থেকেছেন। এবং ওনার সবচেয়ে বড় বিষয়টা, সকাল থেকে দার্স দেওয়া শুরু করতেন, রাত 10টা পর্যন্ত ওনার হালাকায় ছাত্ররা থাকতো। এবং মাশাআল্লাহ ছাত্রদের কোনো না কোনো জমরা, মানে কোনো না কোনো টিম ওনার পাশে ছিলই অলওয়েজ।
অলওয়েজ,
এবং ছাত্র এটাতে ক্লান্ত হতো না। কেন এখানে আসলে মজার একটা ব্যাপার আছে যে ছাত্র আরবি বোঝে, ওনার সাথে কথা বলতে পারে, রিলেট করতে পারে, ওনার সাথে গল্প করতে পারে। তাহলে আমি এখানে দেখেছি যে সকালেও ছাত্র আছে, ওনার দার্স হচ্ছে 10টা থেকে নিয়ে 11টা, 12টা থেকে নিয়ে 1টা, ওই সময় দার্স দিচ্ছেন। দেখি দার্সের পরে জোহরেও ছাত্র আছে, আবার দেখি আসরের পরেও ছাত্র আছে, আবার দেখি মাগরিবের পরেও আছে, এশার পরেও আছে, মধ্যেই থাকবেন,
এবং উনি বাহিরে কোথাও থাকতে ইচ্ছুক নয়, জামিয়া সালাফের মধ্যেই থাকবেন। তো এই 4 মাস রাত দিন 24 ঘন্টা উনি জামিয়া সালাফের মধ্যেই থেকেছেন।
মধ্যেই ছিলেন। এবং যতক্ষণ উনি বিশ্রামে যান নাই, বিশ্রামে যাওয়ার আগ পর্যন্ত পুরো সময়টাই ওনার সাথে কি ছিল, ছাত্ররা ছিল।
ছাত্ররা ছিল টিম টিম আকার করে আসতো।
এবং হ্যাঁ, টিম টিম আকারে আসতো এবং ওনার কাছ থেকে শিখতো।
এবং আর শেখ জোহানির কাছ থেকে আরেকটা জিনিস শেখার আছে, ওনার তাওয়াদু, ওনার নম্রতা এবং ওনার ভদ্রতা এবং ওনার মানুষের সাথে উত্তম আচরণ। সে যেই আসুক, যেই লেভেলেরই সে কর্মচারী হোক, কর্মকর্তা হোক, শিক্ষক হোক, ছাত্র হোক, তিনি তাকে যেইভাবে ইস্তেকবাল করতেন খোলা মনে, এবং বসেই তাকে আগে এক কাপ চা খেতে হবে, খেজুর খেতে হবে, এটার ব্যবস্থাপনা সবসময় রেডি থাকতে হবে।
ছাত্রদেরকে প্রত্যেকদিন রাত্রে দুধ দিতে হবে।
হ্যাঁ, তো এই যে ওনার সকলের সাথে ওনার যে একটা সমান তাওয়াজু এবং নম্র ব্যবহার, এটা থেকে অনেক কিছু শেখা আছে প্র্যাকটিক্যাল লাইফে।
সেখানে। আর আরেকটা বিষয় যে আসলে এই ধরনের দাওরাগুলো যে জাস্ট শুধু অনুষ্ঠিত হয়েছে বিষয়টা এরকম না, এগুলো থেকে আলহামদুলিল্লাহ ছাত্র শিখতেছে। এটা হয়তো এখন ওইভাবে বোঝা যাচ্ছে না, বা আমরা এখন বলেও হয়তো মানুষকে বোঝাতে পারবো না, এটা সময় প্রকাশ করবে যে আসলে ছাত্ররা শিখতেছে কি শিখতেছে না।